Hello friends, welcome to M K A Jobs Academy YouTube channel. আমি আছি তোমাদের সঙ্গে হারুন শাহিদ। তো বন্ধুরা, তোমাদের জন্য দুটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। তোমরা অনেকে ভিডিওর কমেন্ট বক্সে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে কমেন্ট করেছিলে যে দাদা psc miscellaneous vacancy কত হতে পারে এবং সেই সঙ্গে ডাব্লিউবিসিএস এর দু হাজার চব্বিশের নোটিফিকেশন কবে আসবে। তো এই দুটি টপিক নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি একটু স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো, সমস্ত বিষয়টা তোমরা কিন্তু বুঝতে পারবে। সেই সঙ্গে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এমন ইনফরমেটিভ ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো ভিডিওটি শুরু করি। তো ভিডিও শুরু করার আগে তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, যারা যারা এই ভিডিওটি দেখছো, বিশেষ করে যে সমস্ত চাকরি প্রার্থীরা এই ভিডিওটি দেখছো, তাদের কথা চিন্তা করে ওয়েস্ট বেঙ্গল এবং অল ওভার ইন্ডিয়া জুড়ে যে সমস্ত চাকরির পরীক্ষাগুলো হয়, সেই সব পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলো বিগত বছরে বারবার এসেছে, সেই সব প্রশ্নগুলো থেকে কিন্তু বাছাই করে ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করবে তোমাদের নতুন পূজা ম্যাম। তো অলরেডি কিন্তু দুটো ভিডিও আপলোড হয়ে গেছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই দুটো ভিডিও লিঙ্ক আমি দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা ভিডিওটি দেখে এসো। ওকে, তো চলো ভিডিওর মূল টপিকে আসা যাক। প্রথমে বলে রাখি, তোমাদের কিন্তু ওবিসি কেস বা ওবিসি ইস্যু যতদিন কিন্তু না মিটবে ততদিন পর্যন্ত কমিশনার কোনো রকম নতুন কোনো রকম কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু বার করবে না। ওকে, এই সিদ্ধান্ত কিন্তু তারা আগে কিন্তু নিয়ে নিয়েছে, কিন্তু ব্যতিক্রম হতে পারে ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে, কারণ ডাব্লিউবিসিএস এর ভ্যাকান্সির সংখ্যাটা কিন্তু অ্যাডভার্টাইজমেন্টে উল্লেখ করতে হয় না। ওকে, এরপর তোমাদের বলে রাখি যে ডাব্লিউবিসিএস নোটিফিকেশন কবে আসবে এবং সেই সঙ্গে এর পরীক্ষা কবে হতে পারে। তো পুজোর আগে কিন্তু মানে মানে পুজোর তো আর বেশি দেরি নেই, পুজোর আগে কিন্তু নোটিফিকেশন বার হওয়ার চান্স কিন্তু কম রয়েছে। যদি তোমাদের পুজোর আগে নোটিফিকেশন না আসে না আসে পুজোর পরে কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমাদের নোটিফিকেশান চলে আসবে। ঠিক আছে, তো অবশ্যই তোমাদের বলবো যে তোমরা কিন্তু প্রস্তুতি কিন্তু শুরু করে দাও, ডিসেম্বর মাস নাগাদ কিন্তু তোমাদের পরীক্ষা হতে পারে। এরপর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো miscellaneous vacancy কত হতে পারে। তো তোমাদের বলি তোমাদের বলছি আমি, মিনিমাম কিন্তু তোমাদের miscellaneous vacancy ছশো থেকে আটশোর মতো, ছশো থেকে আটশোর মধ্যেই কিন্তু তোমাদের miscellaneous ভ্যাকান্সিটা হতে পারে। ঠিক আছে, তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে।